অবজারভার অ্যাডভোকেট পিয়ারুল ইসলামকে প্রাণে মারার জন্য সর্বোচ্চ চেষ্টা করেছে। আপনারা লক্ষ্য করুন, এত রাজনৈতিক দল আছে, অত্যাচার কারোর উপরে হচ্ছে না, আইএসএফ এর উপরে হচ্ছে কেন? আইএসএফই শাসক দলের মূল যে ভণ্ডামিগুলো, মূল যে নোংরামিগুলো, মূল যে অপশাসনগুলো তুলে তুলে চুলচেরা বিশ্লেষণ করছে বলেই শাসকের রাগ হচ্ছে, আমাদের উপরে আক্রমণ নামিয়ে আনার চেষ্টা করছে। তবে আমরা এই শাসকের আক্রমণে ভয় পেয়ে যাই না, কারণ আমরা মনে করি, আমরা বিশ্বাস করি, গণতন্ত্রের শেষ কথা জনগণ বলে। যতই শাসক তার গুন্ডা মস্তানকে দিয়ে আমাদের উপরে আক্রমণ নামাক না কেন, দিনের শেষে গণতন্ত্রের জয় হয়, মানুষের ভোট দেই, সেই মানুষ আমাদের পাশে আছে। আমরা ওই জন্য ভয় পাচ্ছি না। অনেক অত্যাচার হচ্ছে, অনেক অনাচার হচ্ছে, আমরা মাথা তুলে। ভাই, আপনাদের কি বসতে অসুবিধা হচ্ছে নাকি বলুন তো?